প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি ইংরেজি শেখার সহজ উপায়। আমরা যেভাবে ইংরেজি শিখতে পারি খুব সহজেই ছোট ছোট বাক্যের মাধ্যমে বা সেন্টেন্সের মাধ্যমে। যেরকম, তুমি কি বাজারে যাচ্ছ? Are you going to the market? তুমি কি স্কুলে যাচ্ছ? Are you going to the school? তুমি কি অফিসে যাচ্ছ? Are you going to the office? তুমি কি কাজ করতে পারো? Can you work? তুমি কি কাজ করতে পারো? Can you work? তুমি কি কাজ করতে পারো? Can you work? তুমি কি গাড়ি চালাতে পারো? Can you drive a car? তুমি কি গাড়ি চালাতে পারো? Can you drive a car? তুমি কি গাড়ি চালাতে পারো? Can you drive a car? তুমি কি চা খাও? তুমি কি চা খাও? Do you drink tea? Do you drink tea? তুমি কি চা খাও? Do you drink tea? Do you drink tea? তুমি কি চা খাও? Do you drink tea? তুমি কি চা খাও? তারপর আছে, তুমি কি কফি খাও? Do you drink coffee? তুমি কি কফি খাও? Do you drink coffee? তুমি কি কফি খাও? Do you drink coffee? তুমি কি কফি খাও? তুমি কি ফোন ধরেছ? Are you answering the phone? তুমি কি ফোন ধরেছ? Are you answering the phone? তুমি কি ফোন ধরেছ? Are you answering the phone? তুমি কি ফোন ধরেছ? Are you answering the phone? প্রিয় দর্শক, আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্টস করে জানাবেন। আপনারা এই ভিডিওটি বেশি বেশি দেখবেন এবং বারবার প্র্যাকটিস করবেন, তাহলেই খুব সহজে ইংরেজি শিখতে পারবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন। তার আগে আমাদের আজকের এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ।